সরিষার আবাদ ভালো হয়েছে চলনবিলে। এ বিষয়ে আরো জানবো, আমার সহকর্মী নাজমুল হাসান সেখানে রয়েছেন। নাজমুল, চলনবিলের কৃষিতে অর্থনীতি ছাড়াও তো পর্যটনের বাড়তি মনোযোগ থাকে, জেলার ব্র্যান্ডিং এ কতটুকু কাজে লাগছে সরিষা?
ইশরাত, আসলে নাটোরের চলনবিল সহ ছোট বড় সব বিলে কিন্তু বিস্তীর্ণ এলাকায় আসলে সরিষার আবাদ হয়েছে। প্রায় 10,000 হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। আর এই আপনি দেখতেই পাচ্ছেন যে সকাল সকাল আমরা সরিষার জমিতে চলে এসেছি এবং এখানে কিন্তু অত্যন্ত চমৎকার একটি পরিবেশ। আপনি যে কথাটি বললেন যে জেলার ব্র্যান্ডিংয়ে কিন্তু এটা একটা বড় ধরনের ভূমিকা পালন করছে। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে চলন বিলের সরিষার আসলে সরিষা দেখতে বিভিন্ন এলাকা থেকে পর্যটকরা ভিড় জমায়। আসলে চলনবিল এই সময় একদিকে পাখির সমারোহ, আরেকদিকে একেবারেই সোনালি আভায় একেবারে হলুদের সমারোহ, যেটা বলে হলুদের সমারোহ ভরে গিয়েছে। যেদিকে তাকাবেন শুধু হলুদ আর হলুদ, হলুদের সমারোহে একেবারে অন্যরকম একটা সৌন্দর্য সৃষ্টি হয়েছে। সব মিলিয়ে এই সরিষাতে একদিকে যেমন কৃষকদের লাভ হচ্ছে, অপরদিকে কিন্তু জেলার পর্যটন আসলে পর্যটকদের আকৃষ্ট করছে। আমরা কৃষি বিভাগের সাথে কথা বলেছি, তারা যে বিষয়টা বলেছেন যে অত্যন্ত সহজে এই সরিষার আবাদ করা হয়, অর্থাৎ বোরো ধান তোলার পরেই কিন্তু কৃষকরা এই সরিষা আবাদ করে থাকেন। এবং সরিষা আবাদের আরেকটি বিশেষ দিক হচ্ছে ইশরাত, যে 85 থেকে 80 দিনের মধ্যে, অর্থাৎ একেবারে কম সময়ের মধ্যেই কৃষকরা কিন্তু এই ফসলটি ঘরে তুলতে পারেন। তবে মাঝে মাঝে যে বিড়ম্বনা হয় না তা নয়, একেবারে পর্যটকরা সরিষার জমিতে ঢুকে সরিষা ক্ষেত নষ্ট করে, এই জন্য কিন্তু কৃষকদের বাড়তি নজর দিতে হয়। আসলে সরিষা খেতে আসবে এবং পর্যটকরা ছবি তুলবে না, এটা কিন্তু পর্যটকরা কল্পনাই করতে পারে না। তবে পর্যটকদের, কৃষকদের দিকেও কিন্তু নজর রাখতে হবে যেন কোনোভাবেই এই সরিষা ক্ষেত নষ্ট না হয়। সব মিলিয়ে কিন্তু এখানে যে বিষয়টা বলছেন যে সরিষা আবাদ অত্যন্ত লাভজনক এবং এই নাটোরের কৃষিতে এটা অন্য ভিন্ন মাত্রা যোগ করেছে। ইশরাত।
নাজমুল, অনেক ধন্যবাদ আপনাকে।